নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব, নীলকণ্ঠ গাছ বা অপরাজিতা ফুল গাছের অক্টোবর মাসের পরিচর্যা। কারণ আমরা প্রত্যেকেই জানি যে এবারে শীতের শুরু হবে এবং সেই সময় গিয়ে দাঁড়িয়ে দেখা যায় যে অপরাজিতা গাছগুলো কিন্তু পাতাগুলো ছোট ছোট হয়ে যায়, কুঁকড়ে যায়, হলুদ হয়ে যায়, সর্বোপরি কিন্তু এদের ডরমেন্সি পিরিয়ডটা চলে আসে। কিন্তু তার আগে আমরা যদি শীতকালেও যদি ফুলের দেখা, হ্যাঁ হয়তো গাছ ভরে পাবো না, কিন্তু কম বেশিভাবে পেতেই থাকবো। তাহলে যে পরিচর্যা আপনার গাছে করতে হবে যাতে করে গাছগুলো ঝোপালো হয়, নতুন ডালপালা আসে আর তার সাথে সাথে আসে অজস্র কুঁড়ি এবং ফুল ফোটে। তো সেই ব্যাপারটা এই অক্টোবরে খাবারটা সেই রকমভাবেই দিতে হবে। কতদিনের ব্যবধানে কী খাবার দেবেন সেটা ডিটেলসে আজকের বলবো। অবশ্যই অনুগ্রহ করে ভিডিওটা দেখার অনুরোধ রইল সম্পূর্ণ। আর যদি কোনো ধরনের প্রশ্ন হয় মনের ভেতরে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন সবটাই। তো যেটা বলবো যে আমার চ্যানেলে কিন্তু প্রতিদিন সন্ধ্যা 6টায় ভিডিও আসে বাগান সংক্রান্ত। তাই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ যদি সাবস্ক্রাইব করেন তাহলে একটু হলেও অনুপ্রেরণা যোগায় মনের ভেতরে আগামী ভিডিওগুলোর জন্য বানাতে সুবিধা হয়। তো বন্ধুরা, যেটা কাজটা করতে হবে যে শুকনো ডাল বা ডাইব্যাক হয়ে যাওয়া যে ডালগুলো রয়েছে আমাদের পুরনো অপরাজিতা ফুল গাছের, সেগুলোকে কিন্তু আমরা ভেঙে দেব। তো এই অপরাজিতা ফুল গাছের কীভাবে ফুল ফুটেছিল সেটা পুরনো ভিউয়ার্স যারা আমার চ্যানেলের আছে তারা তো দেখেইছেন, আর যারা নতুন ভিউয়ার্স তারা কিন্তু ভিডিও লিস্টে গিয়ে একটু খাটতে হবে, পেছনের দিকে গিয়ে কিন্তু ভিডিওটা দেখেও নিতে পারেন যে এই গাছে কীভাবে ফুল দিয়েছিল এবং গাছটা কতটা ঝোপালো হয়েছিল। আর আমার কাছে এই গাছটা রয়েছে প্রায় 2 বছরের কাছাকাছি। তো সেই ক্ষেত্রে আমি গাছটাকে কিন্তু লতিয়ে যেতে দিইনি। দেখতেই পাচ্ছেন কাণ্ডগুলো কতটা মোটা হয়ে রয়েছে এবং এইভাবে আমরা চেয়েছি, মানে আমি চেয়েছি যাতে গাছটা কিন্তু ঝোপালো হয় এবং স্ট্যান্ড আকারে দাঁড়িয়ে থাকতে পারে, এটাই কিন্তু আমার মানে মূল ব্যাপার ছিল। তো মাটিটার ব্যাপারে একটু বলে দিই যে মাটিটা কেমন করবেন। যারা নতুন এনে অপরাজিতা বসাবেন এখনও বসাতে পারেন, বা বীজ থেকে যারা চারা তৈরি করতে চান এখনও করতে পারেন। মাটিটা কিন্তু একদম ঝুরঝুরে হতে হবে, হালকা হতে হবে। তাই আপনার বাগানের যে মাটি সেটা 50% নেবেন, তার সাথে আরও 30% মিশিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা 1 বছরের পুরানো গোবর সার, আর তার সাথে মিশিয়ে নিতে হবে 20% লাল মোটা দানার বালি, যেটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে লাগে। সেটা ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে কিন্তু আপনারা সেটা ভালো করে গাছের সাথে মানে মাটির সাথে মিশিয়ে নেবেন। নিয়ে আপনারা গাছ প্রতিস্থাপন করুন, কোনো সমস্যা থাকবে না। আপনার একটা উচ্চ জল নিকাশিযুক্ত মাটি তৈরি হবে, যেটা অপরাজিতা গাছের ভীষণ পছন্দ, এবং হালকা ময়েশ্চার থাকবে মাটি সবসময়। তো খাবার দেব, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই, তো সেই কারণে খাবার দেওয়ার আগে আমাদের একটুখানি মাটিটাকে খুঁড়ে নিতে হবে চারিধার থেকে। তো খুঁড়ে নিয়ে আমরা সেখানে কিন্তু খাবারটা প্রদান করব।
তো সেই জন্য বলবো বন্ধুরা যে এইভাবে মাটিটাকে হালকা হাতে উস্কো খুস্কো করে নেবেন, নিয়ে সেখানে কিন্তু খাদ্য প্রদান করবেন এবং সেখানে খাবার দেওয়ার পরে আপনারা কিন্তু ভরপুর জল না দিলেও মোটামুটি জল দিতে হবে, যাতে করে খাবারটা মাটির সাথে মিশতে পারে এবং খাবারটা মাটির সাথে মিশে গিয়ে যাতে গাছ সেই খাবারটা সুন্দরভাবে গ্রহণ করতে পারে। এই ব্যাপারটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর এই কারণেই এই খোঁড়াখুঁড়ি আমাদের করে খাবারটা দিতে হবে। কতদিনের ব্যবধানে যে খাবারটা দেখাবো সেটা কতদিনের ব্যবধানে দেব, আমরা কিন্তু এই খাবারটা 15 দিনের ব্যবধানে মাটিতে প্রয়োগ করব। আর এই সময় থেকে পাতলা করে সরিষার খোল পচা জল 10 দিনের ব্যবধানে দিতে থাকবেন সারা মাস জুড়ে। আর 10 দিন অন্তর অন্তর সরিষার খোল পচা জল সাধারণ জলের সাথে নিতে হবে। আর দেখুন 10 ইঞ্চি গ্লাস টবে রয়েছে, এটা আমি ভার্মি কম্পোস্ট ইউজ করেছি, আপনারা 1 বছরের গোবর সার, পুরনো গোবর সারও ব্যবহার করতে পারেন। 5 টেবিল চামচ পরিমাণে নেবেন। তার সাথে নিতে হবে সরিষার খোলের গুঁড়ো, যেটা কিনা আপনার কাছে 2-3 মাস থাকবে সেই রকম সরিষার খোলের গুঁড়া আপনারা কিন্তু নেবেন, কারণ নতুন এনে ব্যবহার করা যাবে না, তাতে যা ঝাঁস থাকে গাছের ক্ষতি হবে। আর এটা দেখছেন শিংকুচি, শিংকুচি আপনাকে নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে শিংকুচি নেবেন, আর হাফ টেবিল চামচ পরিমাণে ওই সরিষার খোলের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ সাদা যে মানে সিঙ্গেল সুপার ফসফেট যেটা, সেই ফসফেট হাফ টেবিল চামচ আপনাকে নিতে হবে। তার সাথে নিতে হবে এটা যেটা দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা চা চামচের 1 চামচ, জিয়ার দানা চা চামচের 1 চামচ পরিমাণ নিতে হবে। আর এটা যেটা দেখছেন লাল পটাশ, এই পটাশ নিতে হবে 1 টেবিল চামচ। এই কটা খাদ্য উপাদান নিতে হবে এবং এরপর ভীষণ ভালো করে প্রত্যেকটা খাদ্য উপাদানকে মেশাতে হবে, যাতে খাবারগুলো গাছের ফিডার রুটেরা সম্পূর্ণভাবে চারিধার থেকে গ্রহণ করতে পারে এবং গ্রহণ করে পাতায় পৌঁছে দিতে পারে। দেখুন জৈব এবং রাসায়নিকের সমন্বয়ে এই কারণে করা, যাতে টবের মাটিতে খাবার কখনো কম না পড়ে সেই জন্য। আর 15 দিনের ব্যবধানেও সেই কারণে দেবেন। জৈব খাবার একটু স্লো রিলিজ ফার্টিলাইজার হয়, ডিকম্পোস্ট হতে সময় নেয়, দিন 15 সময় নেবে, ততক্ষণে খাবার গ্রহণ করার জায়গায় চলে যাবে গাছ। তখন আমরা দ্বিতীয়বার পুনরায় খাবার দেব, যাতে করে গাছ পুনরায় সেই খাবার গ্রহণ করার জন্য তৈরি হয়ে যায় খাবারটা। সেই জন্য আমি বলছি যে এইভাবে খাবার দেওয়ার ব্যবস্থাপনাটা রাখলে টবের মাটি থেকে কখনো খাবার কিন্তু শেষ হবে না। আর বা যারা মাটিতে গাছ করেন, খাবার কিন্তু গাছের শিকড় নিজে থেকেই খুঁজে নিতে পারে, কারণ যতদূর খুশি যেতে পারে। কিন্তু টবের মাটিতে যদি গাছ থাকে তাহলে তার একটা নির্দিষ্ট জায়গা আছে, তার বাইরে কিন্তু সে যেতে পারে না। তাই আমাদের সঠিক খাবার নির্দিষ্ট দিনের ব্যবধানে যদি আমরা প্রয়োগ করতে থাকি, গাছে অজস্র ডালপালা আসবে এবং যত বেশি ডালপালা আসবে তত বেশি পরিমাণে কিন্তু গাছ তার ফুলে ফুলে ভরিয়ে রাখবে। আর এইভাবে যারা গাছটাকে ছোট করে রাখতে চান, তারা যে নতুন আকর্ষগুলো বেরোবে সেগুলোকে পিঞ্চ করে দেবেন, সেগুলোকে ছোট করে দেবেন কেটে, তাহলে দেখবেন খুব ভালো ঝোপালো হবে গাছ। আর যারা লতিয়ে দিতে চান টবেতে বসিয়ে, তারা চারিধার দিয়ে কোনো বেড়ার মতন একটা করে দেবেন, তার মধ্যে যখন লতিয়ে ফুল ফুটবে খুব ভালো হবে। দেখুন মাটির সাথে মিশিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু ঠিক এইভাবে মাটির সাথে খাবারগুলোকে মিশিয়ে দেবেন, যাতে করে খাবারগুলো মাটির সাথে সম্পূর্ণভাবে মিশতে থাকে এবং সহজ হয়ে মিশে যায়। এবং তারপরে আমরা কিন্তু জল প্রদান করব। জল মাটি বুঝে আমাদের দিতে হবে। যেমন আমার যেরকম মাটি আছে দেখছেন হালকা ময়েশ্চার আছে, আমরা কিন্তু ভরপুর জল এরকম মাটিতে দেব না। যাদের গাছ শেডে থাকে, বৃষ্টিতে ভেজে না, শুকনো, তারা কিন্তু ভরপুর জল দিয়ে দিতে পারেন এই খাবার দেওয়ার পরে। মোট কথা আপনাদের যে জলের ব্যবস্থাপনা সেটার উপরে কিন্তু গাছের বাঁচা বা মরাটা অনেকটা নির্ভর করে। গাছ কেমন ফুল দেবে, কেমন বৃদ্ধি হবে, সেটা কিন্তু টবের মাটিতে জল দেওয়ার একটা বিশেষ ভূমিকা থাকে। তো সেই জন্য আপনাদেরকে বলা এটাই যে জল বুঝে দেবেন, অতিরিক্ত জল দিতে যাবেন না, অতিরিক্ত খাবার দিতে যাবেন না, যাতে করে গাছের ক্ষতি আপনারা কিন্তু নিজেরাই ডেকে নিয়ে আসবেন আপনাদের গাছের ক্ষতি। তো যেভাবে বললাম এইভাবে স্টেপ বাই স্টেপ আপনারা কেয়ার করুন। তার সাথে পাতায় একটা জিনিস দিয়ে দিন এই সময়, এটা হচ্ছে সুপার সোনাটা। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, তার সাথে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরেরও কিছুটা কাজ করে থাকে এবং কিছুটা কাজ হয় অবশ্যই কীটনাশক হিসাবে। তো এটা সম্পূর্ণরূপে অর্গ্যানিক, এটা আনতে পারেন, আপনার বাগানে ব্যবহার করতে পারেন। আমি এটার বিজ্ঞাপন দিচ্ছি না, আমি আমার বাগানে ব্যবহার করি, উপকার পাই, ফল পাই ভালো, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা ব্যবহার করলেও আশা করি ভালো রেজাল্ট আপনারা পাবেন, বা এই সুপার সোনাটার পরিবর্তে যে কোনো অনুখাদ্যও চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এটা ঠিক মাটিতে খাবার দেওয়ার 3 দিন পরে আপনাদের গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে। সকালবেলা বা বিকেলবেলাও করা যেতে পারে, সকালে যদি একান্ত সময় আপনারা বের করতে না পারেন তাহলেই। আর এটা যদি সুপার সোনাটাটা যদি কেউ ইউজ করেন, 1 লিটার জলে 1.5 ml নিয়ে ভালো করে ঝাঁকিয়ে আপনারা কিন্তু গাছে ভালো করে স্প্রে করে দেবেন। আর স্প্রে করে দেওয়ার পরে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেন অন্তত 3 থেকে 4 ঘন্টা সেই গাছ, যে গাছে আপনারা স্প্রে করছেন সেই গাছ যেন বৃষ্টির জলে না ভেজে। তাহলে পাতা যদি বৃষ্টির জলে ভেজে তাহলে কিন্তু সম্পূর্ণরূপে সেই ধুয়ে বেরিয়ে চলে যাবে সমস্ত খাদ্য উপাদান, গাছ কিন্তু এক ফোঁটাও খাবার গ্রহণ করতে পারবে না। তো এই ব্যাপারটা আপনাদের মাথায় রাখতে হবে। আর একটা জিনিস মাথায় রাখতে বলবো, যেটা জাপ পোকার আক্রমণ হয়, মিলিবাগের আক্রমণও হয় মাঝে মাঝে, তো সেই ক্ষেত্রে কাকা কীটনাশকটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু পাতা কুঁকড়ানোর হাত থেকেও গাছকে রক্ষা করে। তো এই কাকার পরিবর্তে থিটা বা ওমাইটস এই জাতীয় কীটনাশকও আপনারা কিন্তু ইউজ করতে পারেন। তো এই কাকা যদি ব্যবহার করেন 1 লিটার জলে 1.5 ml থেকে 2 ml অবধি দেওয়া যায়। আমি বলবো 1 লিটার জলে 1 ml থেকে 1.5 ml দেবেন গাছের সাইজ অনুযায়ী, দিয়ে যতটা পরিমাণ লাগবে আপনার গাছকে ভালো করে পাতার উপর নিচ স্প্রে করে দেবেন। দেখবেন কোনো ধরনের পোকামাকড়ের প্রাদুর্ভাব দেখা দেবে না। তো 10 দিনের ব্যবধানে এইটা আপনারা ব্যবহার করবেন, যে আজকের দিলাম তার 10 দিন পরে আবার পুনরায় আমরা এটা দেব, আবার তার 10 দিন পরে আমরা দ্বিতীয়বারের তৃতীয়বারের জন্য আমরা দেবো। এইভাবে 10 দিনের ব্যবধানে এটাকে ব্যবহার করবেন। আর যাদের গাছের পাতা অতিরিক্ত কুঁকড়ে গেছে তারা দুদিনের ব্যবধানে ব্যবহার করবেন 1 লিটার জলে 2 ml দিয়ে, যাদের গাছ আক্রান্ত। তো তাহলে দেখবেন সমস্ত পোকামাকড়ের হাত থেকে আপনার গাছ রক্ষা পাচ্ছে। তো আজকের মতো এ পর্যন্তই অক্টোবরের অপরাজিতার পরিচর্যা বা নীলকণ্ঠ গাছের ফুল গাছের পরিচর্যা। আবার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে। আগামী দিন ভালোভাবে কাটুক, পুজো ভালোভাবে কাটুক। তো আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকবেন সকলে। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।